আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, প্রতিদিনের মতো আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। আজকে আমি একটা ঘাসের প্রজেক্টে ঘাস কাটতেছি। দেখেন বন্ধুরা, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং কাটার উদ্দেশ্যে এই ঘাসগুলো কাটা। দেখেন, একেবারেই আজকেই কিন্তু বিশাল একটা প্রজেক্টে আজকেই উদ্বোধন করতেছি এই ঘাসটা কাটার। দেখেন, এই প্রথম ধাপে কাটিং কাটা চলছে। আর প্রথম ধাপের কাটিং মানে মোটা কাটিং, অনেক পরিপুষ্ট কাটিং, সুন্দর কাটিং। সেই কাটিংটা আসলে আদৌ আর সম্ভব হয় না উৎপাদন করা। সেই প্রজেক্ট থেকে এরকম কাটিং সবচেয়ে ভালো মানের কাটিং হয় প্রথম ধাপে, মোটা কাটিং, সতেজ কাটিং, পরিপক্ক কাটিং। দেখেন, এই যে এখান থেকে আমরা এই কাটিংগুলো আপনারা বের করে দেব আপনাদের মাঝে। অনেক সুন্দর সুন্দর কাটিংগুলো, পরিপক্ক কাটিং অংশটা আসলে দেখলে বুঝতে পারবেন। এই দেখেন কাটিংগুলো কীরকম স্পষ্ট। দেখেন, প্রত্যেকটার ভিতরে এরকম কাটিং রয়েছে। বন্ধুরা, এই বিশাল বড় একটা প্রজেক্ট দেখতেই পাচ্ছেন। এই প্রজেক্টে আজকে উদ্বোধন চলছে ঘাস কাটার। যদি আপনারা প্রথম ধাপের কাটিং সংগ্রহ করতে চান ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের, তাহলে যেহেতু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরেছি আমি, তো আমি আশা করি ভিডিও দেখে আপনারা অবশ্যই কল করবেন প্রথম ধাপের কাটিং নেওয়ার জন্য। আর এই প্রথম ধাপের কাটিং আমরা স্বল্প মূল্যে সুলভে বিক্রি করতেছি। বন্ধুরা, যদি আপনারা প্রথম ধাপের কাটিং সংগ্রহ করতে চান তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে কাটিংটা আমরা দিয়ে থাকি। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বন্ধুরা, প্রথম ধাপের কাটিং কাটা হচ্ছে। এই আজকেই শুরু করেছি, আজকেই আপনার শুরু করেছি। আমি ডেটটা বলে রাখি, আজকে হচ্ছে 23 এপ্রিল 2024। তো বন্ধুরা, যদি আপনারা নতুন ঘাসের কাটিং সংগ্রহ করতে চান ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার প্রথম ধাপের কাটিং, তাহলে অতি শীঘ্রই যোগাযোগ করুন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কাটিংটা আমাদের নিকট হতে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, এই কাটিংটা হচ্ছে এই ঘাসটা হচ্ছে 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ ঘাস, অধিক পাতাযুক্ত, নরম মিষ্টি স্বাদযুক্ত ঘাস। গরু, ছাগল, ভেড়া, মহিষ যে কোনো পশুর জন্য এটা খুবই একটা কার্যকর ঘাস। বন্ধুরা, ভিডিওটি দীর্ঘায়িত করব না, তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।